নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মসুর ডাল দিয়ে কাঁঠালের সবজি। দেখুন, মসুর ডাল দিয়ে কাঁঠালের সবজিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি পাঁচশো গ্রাম কাঁঠাল নিয়েছিলাম আর কাঁঠালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁঠালের সাইজটা একটু বড় করে কেটেছি, যেহেতু কাঁঠালটা অনেকটাই কচি আছে তার জন্য এরকম করে কেটে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এটা আমি কিভাবে রেডি করব, গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে কিন্তু খেতে পারেন। রেসিপিটা দেখে একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মসুর ডাল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি দু চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি আর এই পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার সরষের তেল। পাঁচ থেকে ছয় চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটা একটু বেশি ব্যবহার করলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। গরম মশলাটা কিন্তু পরে ব্যবহার করতে হবে, গরম মশলাটা কিন্তু দেওয়া হয় নাই। এভাবে করে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে তুলে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে পরে নেড়ে চেড়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। উপর থেকে আবারও দু থেকে তিন চামচ সরষের তেল ব্যবহার করলাম। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। জল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। ছয় সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুব একটা ঝোল করব না, গায়ে গায়ে থাকবে, মাখো মাখো ভাব। কাঁঠাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে গেছে, দেখুন।
মসুর ডাল দিয়ে কাঁঠালের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কাঁঠাল দিয়ে মসুর ডালের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।